কে মহান, কে মহান,
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু, পুরানো বন্ধু, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। একটা লাইক দিতে তার কোনো সমস্যা নাই বলেন। আপনাদের সহযোগিতা ছাড়া তো সামনে যেতে পারবো না, তো আপনাদের সাপোর্ট দরকার। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখেন না।
কে মহান।
কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে আমরা আমাদের ভিতরে যে সমস্ত পুরুষরা রয়েছে, যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি চুল দেখে, তাহলে তারা রাগ হয়ে যায়। অ্যাঙ্গার পারসন এমন ভাবে তারা রাগান্বিত হয়ে যায়, স্ত্রীর উপর অ্যাটাক করা শুরু করে, আঘাত করা শুরু করে, কেন এখানে চুল এলো? মনে রাখবেন, স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয় না, ইচ্ছাকৃতভাবে চুল দেয় না। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, এই ভাতের ভিতরে চুল আসলে কি হয় এটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক সময় আমরা, স্ত্রী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, আমরা সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি, সকলের সামনে আমাদের চরিত্র ফুটিয়ে উঠাই, কিন্তু স্ত্রীদের সামনে যে ভালো ব্যবহার করতে হবে সেটা আমরা অনেকেই ভুলে যাই। স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীদের সাথে বাজে বিহেভ করি, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আপনি পবিত্র কোরআনুল কারীম খোলেন, 4 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরা নিসার 19-19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wives well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এজন্য স্ত্রীদের সাথে সবসময় আমরা ভালো ব্যবহার করব। এখন যদি আপনি আপনার প্লেটে খাবারের সময় চুল দেখেন, এটা কিন্তু বরকত হওয়ার আলামত। আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন, রিজিকের জন্য কোনো টেনশন করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। এবং অবশ্যই ইচ্ছাকৃতভাবে নয়, যদি হঠাৎ করে দেখেন আপনার প্লেটের ভিতরে চুল চলে আসছে, এটা কিন্তু রিজিক বর্ষণ হওয়ার একটি চমৎকার আলামত এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করে দিবেন। বিশেষ করে এই জন্য আমরা সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব। এই ভালো ব্যবহার আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় মাপের একজন ইমাম ছিল, অনেক ভালো ভালো কাজ করেছেন, কিতাব লিখেছেন, অনেক মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। একদিন তার স্ত্রী তার জন্য খাবার রান্না করেছিল। খাবার রান্না করার পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খাবারটা খেলেন, গোশতের টুক গোশত আর হচ্ছে রুটি, রুটি এবং গোশত যখন খেলো, খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী চিন্তা করলেন, আমার স্বামী প্রশংসা করলো, দেখি খাবারটা খেয়ে কি অবস্থা। তিনি যখন খাবারটা খাওয়া শুরু করলেন, দেখলেন রুটিতে একটুও লবণ দেওয়া হয় নাই। মনে করছেন ঝোলটাই মনে হয় খুব স্বাদ হয়েছে। এবার যখন ঝোল নিজে খেলেন, দেখলেন সেখানেও কোনো লবণও দেওয়া হয় নাই, কোনো মরিচও দেওয়া হয় নাই, একেবারে স্বাদ হয় নাই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী খুশি হয়ে গেলেন যে আমার রান্না ভালো হয় নাই, তারপরেও আমার স্বামী বলেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার শাগরেদ তাকে স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে তাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করেছি, আমি কিতাব লিখেছি, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছি।